এই স্বপ্না, তোকে আমি কতবার বারণ করেছি ওই কালো ছেলেটার সঙ্গে একদম মিশবি না তুই। মা আমাদেরকে কলেজে পড়াশোনা করতে পাঠায়, আর তুই ওরকম একটা কালো ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিস। আমি তো ভেবেছিলাম তুই আমার মতোই বড়লোক ছেলেকে পছন্দ করবি আর তার সাথেই বিয়ে করবি। দিদি, দয়া করে এরকম কথা বলবে না। আমার গায়ের রঙও তো শ্যামবর্ণের। কই আমাকে তো সুমন কিছু বলে না। সুমন যেমন আমাকে পছন্দ করে, আমিও সেরকম সুমনকে পছন্দ করি। আর মা আমাকে কলেজে পড়াশোনা করতে পাঠায় আমি জানি, কিন্তু তুমি ওই বিদেশি হ্যারিকে একেবারে গলায় ঝুলিয়ে রেখেছো কেন? ওই হ্যারিকে দেখলে আমার সহ্য হয় না, সবসময় টাকা পয়সার অহংকার দেখায়। হ্যারি টাকা পয়সার অহংকার দেখায় সেটা তো ভালো কথা, কারণ হ্যারি তোর ওই ভিখারি গরিব বয়ফ্রেন্ডের মতো নয়। যার কাছে টাকা পয়সা আছে সে তো অহংকার করবেই। আর তো সুমনের কাছে টাকা পয়সা বলতে কিছুই নেই। জানি না কতবার ইন্টারভিউ দিয়েছে, আমার মনে হয় না কোথাও চাকরি বাকরি পাবে বলে। আর জানিস, আমার হ্যারি তো বিদেশে একটা বড় বিজনেস করে, আর এমনকি ও এখানে বসে বসেও টাকা রোজগার করতে পারে, তাই জন্যই তো এত অহংকার দেখায়। আসলে সীমা এবং স্বপ্না ছিল দুই বোন, তবে তাদের মধ্যে অনেক পার্থক্য ছিল। সীমা সবসময় তার বড়লোক বয়ফ্রেন্ড হ্যারিকে নিয়ে অহংকার করে, কারণ হ্যারি কিছু কাজের সূত্রে বিদেশ থেকে ইন্ডিয়াতে আসে, আর ইন্ডিয়াতে আসার পর হ্যারি এবং সীমার মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। অন্যদিকে সীমার বোন স্বপ্না একেবারে অহংকারী ছিল না, সে সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করত। আর স্বপ্না সুমন নামের এক ছেলেকে পছন্দ করত। আর সুমন এবং স্বপ্না দুজনেই দেখতে শ্যামবর্ণের ছিল, সেই জন্য সীমা সবসময় তাদের দুজনকে অপমান করে থাকত। সেই সাথে সুমন ছিল এক মধ্যবিত্ত পরিবারের ছেলে, আর সে বারে বারে চেষ্টা করার পরও কিছুতে চাকরির ব্যবস্থা করতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, শোন, আমি তো ভেবেই নিয়েছি এবার তোদের দুই বোনের বিয়ে দিতে হবে, কারণ তোদের তো এখন বয়সটাও হয়েছে, তোরা তো অনেক পড়াশোনা করেছিস, আর পড়াশোনা করে কি বা করবি, সেই তো বিয়ের পর সংসার সামলাতে হবে। তাই আমি তোদেরকে আর বাড়িতে রাখতে চাই না, এবার তাড়াতাড়ি শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিতে চাই। মা, তুমি যাই বলো না কেন, আমি আমার বিদেশি বয়ফ্রেন্ড হ্যারিকেই বিয়ে করব। আর হ্যারি আমাকে বলে দিয়েছে ও আমাকে বিয়ে করতে চায়, তাই আমরা দুজনেই রাজি বিয়ে করার জন্য। মা, তুমি দয়া করে আমাকে ভুল ভাববে না, আসলে আমিও সুমনকে বিয়ে করতে চাই। আমি মানছি সুমন মধ্যবিত্ত, ওর কাছে তেমন টাকা পয়সা নেই, কিন্তু বিশ্বাস করো সুমন আমাকে খুব ভালোবাসে, আর বিয়ের পর ও আমাকে খুব ভালো রাখবে। তাই আমি সুমনকেই বিয়ে করতে চাই মা।
ও, তাহলে তোরা একে অপরের জন্য পাত্র দেখে ফেলেছিস। ঠিক আছে, তাহলে আমাদেরকে আর পাত্রের সন্ধান করতে হবে না। এবার শুধু বিয়ের তারিখটা ফাইনাল করতে পারলে বাঁচি। তোরা শ্বশুর বাড়িতে গিয়ে সুখে সংসার করবি, আমি এটাই চাই। আর স্বপ্না, তুই তো আমাদের দেশেই থাকবি, কিন্তু আমার বড় মেয়েটা তো বিয়ের পর বিদেশে শ্বশুর বাড়িতে চলে যাবে। না মা, আসলে হ্যারি বলছিল ও এখন ইন্ডিয়াতেই থাকতে চায়। ইন্ডিয়াতে ওর কিছু দরকারি কাজ আছে। ওর কাজ মিটে গেলে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বিদেশে চলে যাব, কিন্তু ততদিন পর্যন্ত আমরা একটা ফ্ল্যাটে থাকব। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর এরই মধ্যে স্বপ্নার সঙ্গে সুমনের বিয়ে হয়, আর অন্যদিকে সীমার সঙ্গে বিদেশি ছেলে হ্যারির বিয়ে হয়। বিয়ের পর সীমা হ্যারির সঙ্গে ফ্ল্যাটে গিয়ে ওঠে, আর সেখানে হ্যারির বিদেশি মা এবং বোন নতুন বৌমাকে welcome করতে আসে। অন্যদিকে স্বপ্নার শাশুড়ি মা স্বপ্নাকে বরণ করে বাড়িতে তোলে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর কিছুদিনের মধ্যেই একদিন হঠাৎ করে সীমার সঙ্গে স্বপ্নার দেখা হয়। কিরে স্বপ্না, তুই আমার গরিব জামাইবাবুর সঙ্গে কোথায় গিয়েছিলিস? দেখে তো মনে হচ্ছে বাজার থেকে সবজি কিনতে বেরিয়েছিস, তাও আবার মনে হচ্ছে পচা সবজি কিনে বাড়িতে ফিরছিস, তাই তো? ও আচ্ছা, বুঝতে পেরেছি, কম দামে পেয়েছিস বলে সেই জন্যই সস্তার মাল বস্তা করে নিয়ে যাচ্ছিস বুঝি। দিদি, তুমি উল্টোপাল্টা কথা বলবে না। আমরা গরিব বলে যে পচা সবজি খাবো সেটা নয়, আমরা বাজার থেকে টাটকা ফ্রেশ সবজি কিনে নিয়ে যাচ্ছি। আর আমার স্বামী আমাকে পচা কিংবা টাটকা যাই সবজি খাওয়াক না কেন, আর তোমাদের কাছে তো অনেক টাকা আছে, তুমি যত ইচ্ছে টাকা খরচ করো, আমার কিছু যায় আসে না। হ্যাঁ, আমরা তো টাকা খরচ করতেই পারি, আমাদের কাছে যে অনেক টাকা। এই দেখ না, আমি এই নতুন গাড়িটা কিনলাম। আসলে কি জানিস তো, এই গাড়িটা হ্যারি আমাকে গিফট করেছে, আর এই গাড়িটা নিয়েই এখন আমরা দুজনে ঘুরতে যাব। আর তোদের মতো এরকম পায়ে হেঁটে যাওয়ার তো আমাদের অভ্যাস নেই, তাই একটা বড় গাড়ি কিনে ফেললাম আর কি।
সীমা, চলো এখান থেকে, এখানে দাঁড়িয়ে থাকতে আমার একদম ভালো লাগছে না। আর তাছাড়া আমরা এই গরিবদের সঙ্গে কেন কথা বলছি? মা তো গরিবদেরকে একদম সহ্য করতে পারে না। আর তার উপর কতটা কালো দেখো তো, এই কালো মানুষদের বিদেশিরা কেউই দেখতে পারে না, তাই আমিও সহ্য করতে পারছি না। তুমি চলো এখান থেকে।
হ্যারির কথা শুনে সীমা তখনই গাড়িতে উঠে পড়ে। এভাবেই যখনই তাদের দুই বোনের দেখা হয়, সীমা সবসময় তার বোনকে অপমান করে থাকে। তাই স্বপ্না আর সুমন তাদের সঙ্গে কোনো রকম কথা বলতে চায় না। তারা দুজনে যতটা সম্ভব সীমা এবং হ্যারিকে এড়িয়ে চলার চেষ্টা করে। এভাবেই দেখতে দেখতে তাদের বিয়ের কয়েক মাস কেটে যায়। আর একদিন সীমা হ্যারিকে বলে, হ্যারি, তুমি তো আমাকে বলেছিলে বিয়ের দুই মাস পরেই আমরা বিদেশে চলে যাব, কিন্তু আমরা কেন এখানে এতদিন পড়ে আছি? আমার কি আর বিদেশে শ্বশুরবাড়িতে যাওয়া হবে না? তুমি এখানে আমাকে কতদিন এভাবে ফেলে রাখবে?
প্লিজ সীমা, রেগে যেও না। আসলে আমি তো তোমাকে বললামই, আমি এখানে একটা ছোটখাটো কাজের ব্যবস্থা করেছি, ওটাই আমি ধীরে ধীরে বড় করতে চাই। ঠিক যেমন বিদেশে আমার একটা ব্যবসা আছে, আমি এখানে ওই রকম করেছি। কিছুদিনের মধ্যেই আমার ব্যবসাটা একেবারে বড় হয়ে যাবে, আর তখন আমার কাছে অনেক টাকা চলে আসবে। আর তারপর আমি সেই টাকাগুলো নিয়ে বিদেশে চলে যাব, আর তোমাকেও নিয়ে যাব, তুমি চিন্তা করো না।
উফ, আমি আর কতদিন ধরে একই কথা শুনবো? সেই বিয়ের আগে থেকে একই কথা শুনছি। তোমার কাছে এখন কাজটাই ইম্পর্টেন্ট। আর তাছাড়া অনেক দিনই তো হলো, তুমি এখনো টাকা পয়সা পাচ্ছ না, নাকি আমাকে মিথ্যা কথা বলছো? বৌদি প্লিজ, আমার দাদা তোমাকে মিথ্যা কথা বলছে না। আসলে আমি তো দাদার বিজনেসে দাদাকে হেল্প করছি, আর খুব তাড়াতাড়ি আমাদের বিজনেসটা অনেক বড় হয়ে যাবে। আসলে দাদা বিজনেসের জন্য একটু টাকা পয়সা খরচ করে ফেলেছে, তাই তোমাকে এখন বিদেশে নিয়ে যেতে পারছে না, কারণ বিদেশে যাওয়া মানে অনেক টাকার ব্যাপার। কি এই ব্যাপার? তোমরা তাহলে আমাকে এতদিন ধরে বলনি কেন? তোমরা তো আমার কাছ থেকে টাকা চাইতে পারতে, আমি কি তোমাদেরকে টাকা দিতাম না? আর তাছাড়া আমি তো এই বাড়ির বৌমা, আমি কি তোমাদেরকে হেল্প করতে পারি না? কত টাকা লাগবে বলো দিচ্ছি। এই বলে সীমা কিছু টাকা হ্যারিকে দেয়। কিন্তু সেদিনের পর থেকে হ্যারি সবসময় কিছু না কিছু বাহানা করতেই থাকে।
সীমা, আমি আজকে ফ্লাইটের টিকিট কাটতে গিয়েছিলাম, কিন্তু পেলাম না, তাই বাড়িতে ফিরে আসতে হলো। কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে এখানে।
আচ্ছা ঠিক আছে, আমি কিছুদিন ম্যানেজ করে নেব। আর হ্যারি, আমি বলছিলাম যে এই ফ্ল্যাটে থাকা মানে তো দিনের পর দিন আমাদেরকে ভাড়া দিতে হবে, তাই চলো আমরা সবাই মিলে আমাদের বাড়িতে গিয়ে থাকি। আমাদের বাড়িতে কিন্তু অনেক বড় বড় ঘর আছে, আর মা তো বাড়িতে একাই থাকে, তাই আমরা আমাদের ফ্যামিলির সঙ্গে বাড়িতে গিয়ে থাকলে কোনো অসুবিধা হবে না। তার সাথে আমরা বাড়ির খাবারও খেতে পাবো। সীমার কথা শুনে তার শ্বশুরবাড়ির পরিবার খুবই খুশি হয়। আর কয়েকদিনের মধ্যেই সীমা তার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে বাপের বাড়িতে ওঠে, কিন্তু সীমার মা তাতে কোনো আপত্তি করে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন ছোট বোন স্বপ্না তার স্বামী সুমনের সঙ্গে মায়ের বাড়িতে কিছুদিনের জন্য ঘুরতে আসে। কি ব্যাপার স্বপ্না, তুই মনে হচ্ছে শুনেছিস আমরা এখানে আছি তাই না? তাই আমাদের সঙ্গে এখানে থাকতে চলে এলি তাই তো? তুই কিন্তু আমাদের কাছে একদম আসবি না বুঝেছিস? কারণ আমার শাশুড়ি মা ননদ তোদের মতো কালো মানুষদের একদম পছন্দ করে না। দিদি, তুমিও তো আমাদেরকে পছন্দ করো না, তাহলে অন্য কারোর কথা বলে আর কি লাভ? ঠিক আছে, আমি তোমাদের কাছে যাব না, আর নাইবা আমি তোমাদের সঙ্গে কথা বলবো। আমি আমার মায়ের বাড়িতে এসেছি, মায়ের সঙ্গে কিছুদিন থাকবো, তারপর আবার এখান থেকে চলে যাব।
সীমা, এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। বাজার থেকে এই গোলাপ ফুলটা নিয়ে এলাম তোমার জন্য।
কি, এই সামান্য দশ টাকার গোলাপ ফুল? ও মাই গড, এই ফুলটা কিনতে গিয়ে তোমার মনে হয় অনেক টাকা খরচ হয়ে গেল তাই না? আমার হ্যারি তো আমাকে হীরার রিং দেবে বলেছে। আসলে এখন হ্যারি আমাকে ইন্ডিয়া থেকে কোনো জিনিস কিনে দিচ্ছে না। ও বলেছে আমি যখন বিদেশে শ্বশুর বাড়িতে চলে যাব তখন ও আমাকে বিদেশ থেকে এক্সপেন্সিভ গিফট কিনে দেবে।
দিদি, আমার কাছে টাকা থাকুক আর নাই থাকুক, এই দশ টাকার গোলাপ ফুলটাই আমার কাছে অনেক দামি। যেহেতু এটা আমার স্বামী আমাকে নিয়ে এসে দিয়েছে, তাই এটা আমার কাছে অমূল্য। আর তোমার ডায়মন্ডের রিংয়ের থেকেও এটা অনেক দামি, বুঝেছো? এই বলে স্বপ্না সুমনকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সীমা একেবারে রাগে ফুলে ওঠে। এভাবেই দেখতে দেখতে প্রায় ছয় মাস কাটে, কিন্তু এখনো পর্যন্ত হ্যারির বিজনেসে কোনো রকম উন্নতি দেখতে পাওয়া যায় না। তার উপর হ্যারি সবসময় সীমার কাছ থেকে হাত খরচ নিয়ে থাকে। হ্যারি, তুমি কি দেখতে পাচ্ছ আমার বোন ওর গরিব বরের সঙ্গে কত খুশি আছে? ওদের কাছে টাকা পয়সা না থাকলেও ওরা কত হ্যাপিলি ম্যারিড লাইফ কাটাচ্ছে। আমার কিন্তু একদমই সহ্য হচ্ছে না। তুমি আমাকে কবে বিদেশে নিয়ে যাবে? তোমার ব্যবসা কি এখনো বড় হলো না? দেখতে দেখতে ছয় মাস কেটে গেল, আমি এখনো বাপের বাড়িতে পড়ে আছি। এক কথায় বলতে গেলে তুমি তো ঘর জামাই হয়ে আছো। আর এটা যদি সুমন কিংবা স্বপ্না জানতে পারে তাহলে আমাদেরকে কতটা খারাপ ভাববে বুঝতে পারছো?
প্লিজ সীমা, তুমি রেগে যেও না। আচ্ছা ঠিক আছে চলো, আমি তোমার মুড ভালো করার জন্য তোমাকে শপিং মলে নিয়ে যাব, আর তারপরে একটা বড় রেস্টুরেন্টে নিয়ে যাব, ওকে?
হ্যাঁ, কিন্তু সেই বিলগুলো তো আমাকেই দিতে হবে, কারণ তোমার কাছে তো একটাও টাকা নেই। সব টাকা তো তুমি তোমার বিজনেসের পেছনে খরচ করে ফেলেছো। এভাবেই সীমা হ্যারির উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। কিন্তু হ্যারি কোনো রকমে সীমাকে বোকা বানিয়ে এক বড় রেস্টুরেন্টে নিয়ে যায়, আর সেখান থেকে তারা দামি দামি খাবার অর্ডার করে খায়। কিন্তু এমন সময় হঠাৎ করে সেখানে একজন লোক আসে, আর সে হ্যারিকে মারধর করতে শুরু করে আর হ্যারির কাছে টাকা পয়সার দাবি করে।
এই, তুই কি আমাকে ভুলে গেছিস? শোন, তুই আমাকে ভুলে যেতে পারিস, কিন্তু আমি তোকে কখনো ভুলবো না। তুই একজন ফ্রড। তুই বিদেশে কতজনকে ধোকা দিয়ে এসেছিস, কতজনের টাকা মেরে এসেছিস আমি সবই জানি। আর তুই আমার টাকাও তো হাতিয়ে নিয়েছিস, তাই আমার সমস্ত টাকা ফেরত দে, তা নাহলে আমি তোকে জেলের ঘানি টানাবো বলে দিলাম।
কি ব্যাপার, এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই যে দাদা, আপনি শুধু শুধু আমার স্বামীকে ধরে এরকম মারধর করছেন কেন? আমার স্বামী তো কিছুই করেনি। আমার স্বামী তো এদেশে নয়, ও তো বিদেশে থাকে।
আচ্ছা, তার মানে বিদেশি ফ্রড ছেলেটা তোমাকে বিয়ে করে নিয়েছে তাই তো? নিশ্চয়ই তোমার কাছ থেকে টাকা হাতানোর জন্যই বিয়ে করেছে তোমাকে। আর ও নিশ্চয়ই এতদিন ধরে তোমার থেকে টাকা ঝেপে ঝেপে বিদেশে লোন মেটাচ্ছিল। আর তুমি কি জানো এই বিদেশির আসল চেহারা কি? তুমি যাকে বিয়ে করেছো, মানে তোমার বর, ও বিভিন্ন জনের থেকে টাকা নিয়েছে আর তাদের টাকা কোনোভাবেই ফেরত দিতে পারেনি, আর সেই জন্য ওর নামে কেসও চলছে, তাইও এখনো পর্যন্ত দেশে ফিরতে পারছে না, বুঝেছো?
এই কথা শুনে সীমা বাধ্য হয়ে সেই ব্যক্তিকে টাকা দিয়ে দেয়। আর তখনই সে হ্যারিকে বাড়িতে নিয়ে আসে আর হ্যারির কাছ থেকে সমস্ত সত্যিটা জানতে চায়। এমন সময় হ্যারি স্বীকার করে প্রীতমবাবুর সমস্ত কথা সত্য, যার ফলে সীমা ভীষণ রেগে যায় আর সে কোনো রকম ভাবে হ্যারির সঙ্গে থাকতে চায় না। এমন সময় সেখানে স্বপ্না এবং তার শাশুড়ি মা চলে আসে।
দিদি, তুমি এতদিন ধরে তোমার জামাইবাবুকে শুধুমাত্র ছোট কাজ করতেই দেখেছো, কিন্তু তুমি বলছিলে না আমার স্বামী শুধু ইন্টারভিউ দেবে কিন্তু কখনো কোনো চাকরি পাবে না। আজকে তোমার ধারণাটা ভেঙে গেছে দিদি, কারণ আমার স্বামী বিদেশে চাকরি পেয়েছে আর আমরা কিছুদিনের মধ্যেই বিদেশে চলে যাব। তাই সেই উপলক্ষে আমরা কিন্তু একটা বড় পার্টি রেখেছি, তোমাদের সবাইকে কিন্তু অবশ্যই সেই পার্টিতে যেতে হবে। স্বপ্না, প্লিজ তুই আমাকে ক্ষমা করে দে। এতদিন ধরে আমি তোকে অনেক ছোট বড় কথা বলেছি, অনেক অপমান করেছি, কিন্তু আজকে আমি বুঝতে পারছি এই বিদেশি ছেলেটাকে বিয়ে করে আমি কত বড় ভুল করেছি।
প্লিজ সীমা, আমাকে একটা বারের জন্য সুযোগ দাও, আমি এখানে অনেক পরিশ্রম করব, আর আমাকে একটুখানি সময় দাও প্লিজ।
এভাবেই হ্যারি সীমার কাছে অনেকবার করে অনুরোধ করতে থাকে, যার ফলে সীমা তাকে বাধ্য হয়ে একটা সুযোগ দেয়। আর কয়েক মাসের মধ্যে হ্যারি খুবই পরিশ্রম করে তার ব্যবসায় উন্নতি ঘটায়। আর কিছুদিনের মধ্যেই স্বপ্না এবং সীমা দুজনেই বিদেশে গিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।
তুই আমাদের বাড়িতে কেন এসেছিস তানিয়া? তোদের কলেজ তো শেষ হয়ে গেছে। এতদিন ধরে আমার মেয়ের পয়সায় খেয়ে পড়ে বেঁচে থেকে শান্তি হয়নি যে কলেজ শেষ হওয়ার পরে ওর পেছন ছাড়িসনি?
কিন্তু কাকু, আমি তো কোনোদিনও নিজে থেকে মেঘার কাছে কিচ্ছু চাইনি। ও যা দিয়েছে সব তো আমাকে ভালোবেসেই দিয়েছে। আজকে আমার অনেক বিপদ, আমার বাবা অসুস্থ, আমি সেই জন্যই মেঘার কাছে এসেছি। ও তো আমার বাবার আর একটা মেয়ের মতোই। বাবার অসুখের কথা মেয়েকে না জানালে হয় বলুন?
একদম চালাকি করবি না। মেঘা জানে যে তোর বাবার চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকা জোগাড় করতে হবে, আর তুই তোর পাড়া প্রতিবেশীর কাছেও টাকা পয়সা চেয়েছিস। মেঘা জানতো তুই এখানে আসবি, তাই ও আগে থেকে এখান থেকে চলে গেছে।
কিন্তু কাকু, আমি তো টাকা চাইতে আসিনি। আমার এই দুর্দিনে আমার পাশে থাকার জন্য শুধু মেঘাকে খুঁজতে এসেছিলাম। তানিয়ার এত দুর্দিনেও মহেশবাবু তানিয়াকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আজ থেকে বেশ কয়েকদিন আগের কথা, যখন মেঘা এবং তানিয়া দুজনেই খুব ভালো বান্ধবী ছিল। কলেজের প্রথম দিন থেকেই তারা দুজনে একসঙ্গে আছে। দুজনের মধ্যে এত বড় পার্থক্য থাকা সত্ত্বেও কেউ তাদের কখনোই আলাদা করতে পারেনি। বড় পার্থক্য বলতে যেটা ছিল সেটা ছিল অর্থনৈতিক পার্থক্য। মেঘার বাবা শহরের একজন অতি ধনী শিল্পপতি ছিল, অন্যদিকে তানিয়ার বাবা একজন সামান্য সবজি বিক্রেতা ছিল। সবজি বিক্রি করেই তানিয়ার বাবা কমলেশ বাবু তানিয়াকে পড়াশোনা শিখিয়ে যোগ্য মানুষ তৈরি করতে চায়। বাড়িতে যে কোনো রকম দরকারে তানিয়া যেভাবে তার বাবার থেকে সাহায্য পায়, কলেজে আসলে তেমনই সাহায্য সে মেঘার থেকে পায়। একদিন মেঘা এবং তানিয়া দুজনে টিফিন করছে, এমন সময়, আহারে, তানিয়া আজকে আবার রুটি তরকারি নিয়ে এসেছে। এটাও হয়তো ওকেই বানাতে হয়েছে। ও আমার সামনে বসে শুকনো রুটি খাবে আর আমি এত ভালো দামি দামি খাবার খাবো, এটা কিছুতেই হতে পারে না। এই তানিয়া, দেখা দেখা তুই কি টিফিন এনেছিস, আমাকে না দিয়ে একাই খেয়ে নিচ্ছিস।
সকালবেলা ঘুম থেকে উঠে নিজের জন্য আর বাবার জন্য চারটে রুটি বানিয়েছিলাম, আর সাথে একটু আলু ভাজা। সেখান থেকে একটু রুটি আলু ভাজা নিয়ে এসেছি। এমন শুকনো শুকনো খাবার খেতে কি তোর ভালো লাগবে? তাই তো তোকে বললাম না কিছু। বাজে কথা বলিস না তো, আমাদের বাড়িতে তো এসব রান্না কতদিন হয় না। রোজ রোজ আমাকে সকালবেলা বাইরের খাবারই খেতে হয়। আজকে তুই আমার টিফিন খা, আমি তোর টিফিন খাবো, ঠিক আছে? আমি তোর কোনো কথাই শুনবো না কিন্তু। এই বলে মেঘা তানিয়াকে তার টিফিন বক্সটা দিয়ে দেয়। মেঘার টিফিন বক্সটা দেখে তানিয়া একেবারে চমকে ওঠে। এখানে তো তোর ফেভারিট হোয়াইট সস পাস্তা আছে, এটা তুই কেন আমাকে দিয়ে দিলি? এটা তুই খাবি, আর না হলে চল আমরা দুজন মিলে ভাগ করে খাই। প্রত্যেকদিন একই জিনিস খেয়ে খেয়ে এটা আমার আর ফেভারিট নেই, ওটা তুই খা। আর আজকে আমার রুটি আলু ভাজা খেতেই ইচ্ছা করছে, আমি এটাই খাবো। এরকম ভাবে মাঝে মাঝেই মেঘা তানিয়াকে তার নিজের টিফিন দিয়ে দিত, যাতে তানিয়াও মাঝে মধ্যে ভালো কিছু খাবার উপভোগ করতে পারে। দেখতে দেখতে বেশ অনেকদিন কাটে। মেঘা আর তানিয়ার বন্ধুত্ব আরো অনেক বেশি গাঢ় হয়ে যায়। মেঘা পড়াশোনায় তেমন ভালো ছিল না, কিন্তু তানিয়া তাদের ক্লাসে সবসময় প্রথম হতো। আর যেহেতু মেঘা তানিয়ার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল, তাই তানিয়া নিজে পড়ার সাথে সাথে মেঘাকেও পড়াশোনাতে সাহায্য করত। এমনই একদিন মেঘা পড়াশোনা করে তানিয়ার বাড়ি থেকে চলে যায়। এমন সময়,
এই মেয়েটা রোজ আমাদের বাড়িতে কেন আসে? ওর বাবার পয়সা আছে বলে ও যে কি মনে করে ও যা খুশি তাই করতে পারবে। আমার একদম এসব ভালো লাগে না। আমার ধনী লোকদেরই পছন্দ হয়, এরা সবাই সমান, দরকার ফুরিয়ে গেলেই আর পাত্তা দেবে না।
কিন্তু বাবা, মেঘা এমন না, ও আমাকে খুব ভালোবাসে। ও আমার জন্য কত কি করে তোমার ধারণা নেই। আর তার বিনিময়ে আমি যদি ওকে একটু পড়িয়ে দিই, তাতে আমার কি ক্ষতি হবে বলো?
তুই ওকে পড়াস বলেই ও তোর সাথে ভালো বন্ধুত্ব রেখেছে। দেখবি যেদিন তোদের কলেজ শেষ হয়ে যাবে ও তোকে আর পাত্তাও দেবে না।
এরকম কখনো হবে না বাবা, আমি মেঘাকে যথেষ্ট বিশ্বাস করি। আমি জানি না ধনী লোকেদের উপর তোমার এত কিসের রাগ, তবে মেঘা যে তোমার দেখা বাকি ধনীদের মতো নয়, সেটা তুমি একদিন ঠিক বুঝতে পারবে। এই বলে তানিয়া সেখান থেকে চলে যায়। তাদের দুজনের কথা মেঘা বাড়ির বাইরে দাঁড়িয়ে সবই শুনতে পায়। মেঘা ভুল করে তানিয়ার একটা বই নিয়ে চলে গিয়েছিল। সেই বইটা ফেরত দিতে এসেই সে তানিয়া এবং তার বাবাকে কথা বলতে শুনে ফেলে। মেঘার কষ্ট হয়, কিন্তু সে তানিয়াকে কিছুই বলে না। মেঘা বরাবরই এরকমই, তাই কমলেশবাবুর কাছ থেকে এরকম খারাপ কথা শুনেও সে তানিয়াকে কোনোদিনও এক শতাংশ ভুল বোঝেনি। বরং সেদিন তানিয়ার কথা শুনে তানিয়ার উপর তার বিশ্বাস আরো বেড়ে যায়। এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। মেঘাদের কলেজ শেষ হয়ে যায়। এখন তানিয়া আর মেঘার আগের মতো দেখা হয় না। একদিন, বাবা, আমি একটু মেঘাদের বাড়িতে যাচ্ছি, অনেকদিন মেয়েটার সাথে দেখা হয় না। ও তো বিদেশে যাওয়ার পড়াশোনা করছে, তাই ব্যস্ত থাকে, আমাদের বাড়িতে আসতে পারে না। তাই ভাবলাম আমিই গিয়ে দেখা করে আসি।
এই জন্যই বোধহয় গরিবরা আরো গরিব হতে থাকে আর ধনীরা আরো ধনী। ও তোর কাছ থেকে পড়াশোনা শিখে ভালো নম্বর পেয়ে এখন বিদেশে যাওয়ার পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, আর সেই কারণেই তোকে পাত্তা দিচ্ছে না। আর তুই কি করলি? তুই নিজের পড়াশোনার সময় সবকিছু জলাঞ্জলি দিয়ে তাকে পড়াশোনা শেখালি। আমি তো জানতামই ধনীরা এমন স্বার্থপরই হয়।
তুমি সবসময় কেন মেঘাকে এত খারাপ কথা বলো বাবা? ও আমাদের কি ক্ষতি করেছে বলো? কলেজের পরীক্ষায় সবচেয়ে ভালো নম্বর তো আমি পেয়েছি, কিন্তু আমার তো বিদেশে গিয়ে পড়ার মতো সামর্থ্য নেই, তাই বাড়িতেই বসে আছি। ওর বাবার অর্থ আছে, তাই ওকে পড়াশোনা শেখাচ্ছে, এটাতে ওর দোষ কোথায়?
তোর বন্ধুর জন্য তুই এখন আমার সামর্থ্য নিয়ে কথা বললি? বন্ধু তোর কাছে এতটা দরকার যে তুই তার জন্য নিজের বাবাকে অপমান করতেও ছাড়লি না। কোন বন্ধুর জন্য তুই তোর বাবাকে অপমান করলি? যে বন্ধু তোর ভবিষ্যৎ তৈরি করার জন্য তোকে ছেড়ে পালালো তার কথা বলছিস?
আমি কোথায় তোমাকে অপমান করলাম? যেটা সত্যি শুধু তো সেইটুকুই বললাম। আমার আর একদম ভালো লাগছে না তোমার সাথে এসব বিষয়ে আলোচনা করতে, আমাকে যেতে দাও। এভাবেই তানিয়া তার বাবার কোনো কথা না শুনেই সেখান থেকে চলে যায়। কমলেশবাবু তানিয়াকে ডাকতে গেলেই হঠাৎই সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। ভাগ্যিস সেই মুহূর্তে তানিয়া সেখানেই ছিল। তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সে ফোন করা হয়। কিছুক্ষণের মধ্যেই গাড়ি এসে কমলেশবাবুকে হাসপাতালে নিয়ে যায়। আমার বাবা ঠিক হয়ে যাবে তো ডাক্তারবাবু? আমাকে যা যা করতে হবে বলুন, আমি সব করতে রাজি আছি। আপনি শুধু আমার বাবাকে সুস্থ করে দিন।
আমি তো উপরওয়ালা নয় বা কোনো জাদুকর নয় যে এক্ষুনি জাদুর ছড়ি ঘোরাবার তোমার বাবা সুস্থ হয়ে যাবে। ওনার একটা ভয়ঙ্কর হার্ট অ্যাটাক হয়েছে। ওনাকে সুস্থ করার জন্য আমাদের এক্ষুনি একটা সার্জারি শুরু করতে হবে। সেই সার্জারিতে প্রায় পাঁচ লক্ষ টাকা লাগবে। যত তাড়াতাড়ি টাকা জোগাড় হবে তত তাড়াতাড়ি ওনার চিকিৎসা শুরু হবে।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। এ তুমি আমাকে কেমন দিন দেখাচ্ছ উপরওয়ালা? আমি যদি মেঘার বাড়িতে যাওয়ার জেদ না করতাম তাহলে হয়তো বাবার এমন অবস্থা হতো না। বাবার এই অবস্থার জন্য কিছুটা হলেও আমিই দায়ী, তাই বাবাকে সুস্থ করার দায়িত্বটাও আমার। কিন্তু এত কম সময়ে আমি পাঁচ লক্ষ টাকা কোথা থেকে পাবো? এই সমস্ত কথা ভাবতে ভাবতেই তানিয়া তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলের কাছে টাকার জন্য অনুরোধ করে। এতগুলো টাকার কথা শুনে প্রত্যেকেই তানিয়াকে ফিরিয়ে দেয়। শেষ পর্যন্ত তানিয়া তার নিজের মাসির বাড়িতে যায়। আমি তোর নিজের মাসি বলে আমার কাছে চলে এলি? মামার বাড়ির আবদার নাকি? যেদিন থেকে তোর মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে সেদিন থেকে তোর আর তোর বাবার সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেছে। দিদি যখন নেই তখন দিদির মেয়ে আর দিদির স্বামীর সঙ্গে সম্পর্ক রেখে কি করব? যা পালা এখান থেকে। পাঁচ লক্ষ টাকা কি, আমি তো তোকে পাঁচ টাকাও দিতে পারবো না। এই বলে কুসুম দেবীও তানিয়াকে ধাক্কা মেরে তার বাড়ি থেকে বের করে দেয়। তানিয়া হতাশ হয়ে আবার হাসপাতালে ফিরে যায়। সেখানে গিয়ে সে তার বাবাকে খুঁজে পায় না। এই দেখে তানিয়া প্রচন্ড ঘাবড়ে যায়। ডাক্তারবাবুকে দেখতে পেয়ে তানিয়া জিজ্ঞাসা করে তার বাবা কোথায়।
আপনার বাবার অপারেশনের টাকা জমা হয়ে গেছে, তাই আমরা অপারেশন শুরু করে দিয়েছি। একদম চিন্তা করবেন না, উনি কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে আপনার সাথে বাড়ি চলে যাবে।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। অনেকবার জিজ্ঞাসা করার পরেও ডাক্তারবাবু তানিয়াকে জানায় না যে টাকাটা কে দিয়েছে। পাঁচ লক্ষ টাকা আমাকে কে দিতে পারে? মেঘা দেয়নি তো? কিন্তু ও তো কিছুই জানে না। হ্যাঁ তাই তো, মেঘাকে তো আমি কিছু জানাইনি। ও তো জানতো আজকে আমি ওর বাড়িতে যাব। বেচারি বোধহয় আমার জন্য অপেক্ষা করছে। যাই, ওকে গিয়ে সবকিছু বলি। তানিয়া সঙ্গে সঙ্গে মেঘার বাড়িতে চলে যায় এবং সেখানে গিয়ে মেঘাকে দেখতে না পেলেও মেঘার বাবার সঙ্গে তানিয়ার দেখা হয়ে যায়। তানিয়াকে সেখানে দেখে মহেশবাবু তানিয়াকে অনেক রকম ভাবে অপমান করে। মহেশবাবু তানিয়াকে এটাও জানিয়ে দেয় যে মেঘা আর তানিয়ার সাথে কোনোদিনও দেখা করবে না, কারণ মেঘা তানিয়ার সঙ্গে বন্ধুত্ব রাখতে চায় না। মনের ভেতর একরাশ দুঃখ এবং অশ্রুভরা চোখ নিয়ে তানিয়া সেখান থেকে চলে যায়। তানিয়া তাদের বাড়ি থেকে বেরিয়ে গেলে হঠাৎই মেঘা তার বাবার কাছে আসে। এটা তুমি ঠিক করলে না বাবা, আমার জন্য তুমি তানিয়াকে এভাবে শাস্তি দিলে। তুমি যে নিজের মেয়েটাকে কতটা কষ্ট দিচ্ছ সেটা একবারও ভাবলে না। দোষটা তো আমি করেছিলাম, শাস্তি তো আমাকে দিতে হতো।
আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি, ঠিক বুঝতে পারবি। ওরকম মেয়ে তোর বন্ধু থাকলে তুই এরকম দোষ আরো করবি। তার থেকে যা হয়েছে ভালো হয়েছে। এখন যা, নিজের ব্যাগ গুছিয়ে নে, তোকে পড়াশোনা করতে বিদেশে যেতে হবে। এসব ছোটখাটো ব্যাপার মাথায় রেখে নিজের মাথা খারাপ করলে চলবে না।
মহেশবাবুর কথা মতো মেঘা সেখান থেকে চলে যায়। কিছুদিনের মধ্যেই মেঘা পড়াশোনা করতে বিদেশে পাড়ি দেয়। দেখতে দেখতে বেশ অনেক দিন কাটে। তানিয়াও নিজের যোগ্যতা আর পড়াশোনার ভিত্তিতে একটি নামি দামি কোম্পানিতে ম্যানেজার পোস্টে চাকরি পেয়ে যায়। এখন কমলেশ বাবুও আর কোনো রকম কাজ করে না, বরং তানিয়া নিজের হাতে সংসারের সমস্ত দায়িত্ব তুলে নেয়। অন্যদিকে মেঘাও পড়াশোনা শিখে অনেক ডিগ্রি অর্জন করে দেশে ফিরে আসে। দেশে ফিরে এসেই সে চাকরি খুঁজতে শুরু করে। নানান রকম অফিস ঘোরাঘুরি করার পরে সে তানিয়াদের অফিসে আসে ইন্টারভিউ দেওয়ার জন্য। মেঘাকে ইন্টারভিউ রুমে দেখেই তানিয়া তাকে রিজেক্ট করে দেয়। এটা তুই কেন করলি তানিয়া? তুই তো আমার ইন্টারভিউ নিলিই না, তার আগে এভাবে আমাকে রিজেক্ট করে দিলি। আমি এই কোম্পানির ম্যানেজার, এখানে আমার সিদ্ধান্তেই নতুন কর্মচারী নিয়োগ করা হয়। আমার অতীত অভিজ্ঞতা থেকে আমি আপনাকে রিজেক্ট করতে বাধ্য হয়েছি। এখন আপনি আসতে পারেন। আর হ্যাঁ, যখন তখন এভাবে আমার সাথে তুই তুকারি করবেন না, আমি আপনার বন্ধু নই। আমি এতদিন পর বিদেশে ফিরে এলাম, ভেবেছিলাম তোর সাথে দেখা করে পুরানো সব কথা তোকে বলবো, কিন্তু তুই যে এভাবে আমাকে অপমান করবি আমার দেখেই অবাক লাগছে। তোকে আমার যখন সব থেকে বেশি দরকার ছিল তুই তখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলিস। আমার বাবার চিকিৎসার জন্য তোর কাছে টাকা চাইবো ভেবে তুই আগে ভাগে মামার বাড়ি পালিয়েছিলিস। তোর মনে হয় এরকম বিশ্বাসঘাতক কাউকে আমার নিজের কোম্পানিতে চাকরি দেওয়া উচিত? যে নিজের এত বছরের পুরনো বন্ধুকে ঠকাতে দুবার ভাবে না, সে তো অন্য কোম্পানির থেকে প্রলোভনের বিনিময়ে নিজের কোম্পানিকেও ঠকিয়ে দিতে পারে। এত বড় রিস্ক আমি নিতে পারবো না।
তানিয়ার কথা শুনে মেঘা খুবই কষ্ট পায়। মেঘা তানিয়াকে জানায় যে সেদিন তানিয়া মেঘার বাড়িতে আসতে দেরি করায় মেঘা নিজেই তানিয়ার বাড়িতে যায় এবং সেখানে গিয়ে জানতে পারে যে যে তানিয়ার বাবা অসুস্থ। তানিয়া তার বাবার চিকিৎসার জন্য তাদের পাড়া প্রতিবেশীদের কাছে পাঁচ লক্ষ টাকা চেয়ে বেড়াচ্ছে। তাই মেঘাই সেদিন তানিয়ার বাবার অপারেশনের টাকা হসপিটালে দিয়ে আসে এবং সে নিজেই ডাক্তারবাবুকে তার নামটা তানিয়াকে জানতে বারণ করে দেয়। সেদিন তানিয়ার বাবা চিকিৎসার জন্য টাকা দেবে বলে মেঘা তার বাবার আলমারি থেকে পাঁচ লক্ষ টাকা চুরি করে। আর সেই চুরির শাস্তি হিসেবে মহেশবাবু মেঘাকে জানিয়ে দেয় যে সে আর তানিয়ার সঙ্গে কোনো রকমের সম্পর্ক রাখতে পারবে না। তানিয়ার বাবাকে সুস্থ করার জন্য মেঘা এত বড় সিদ্ধান্ত মেনে নেয়। সমস্ত কথা শুনে তানিয়াও নিজের চোখের জল ধরে রাখতে পারে না। আমাকে ক্ষমা করে দে মেঘা, আমি এতগুলো বছর ধরে তোকে শুধু ভুল বুঝেই এসেছি। আজকে তোর জন্যই আমার বাবা বেঁচে আছে, আর বাবা বেঁচে আছে বলেই আমি এত দূর পৌঁছাতে পেরেছি। তুই আমাকে ক্ষমা করে দে। তারা দুই বান্ধবী একে অপরকে ক্ষমা করে দেয়। তানিয়াদের অফিসে একটি উঁচু পোস্টে মেঘারও চাকরি হয়ে যায়। তারপর থেকে দুই বন্ধু আবার একসঙ্গে মিলেমিশে জীবন কাটাতে থাকে।